একজন সৎ লয়ার হন তাহলে উনি কি করবেন, ওনারা কি চাইবেন, যেখানে যদি কোনো অযোগ্য থাকে তাদেরকে দূর করে দিয়ে সেখানে যারা অযোগ্য যে যোগ্য যে ছেলে মেয়ে সেই অযোগ্যদের জায়গাকে জায়গায় রিপ্লেস করা। তো সুতরাং ওনারা সেই পথে হাঁটেননি, ওনারা কিন্তু সিলেকশন প্রসেস নিয়েই যাবতীয় প্রশ্ন তুলেছেন যাতে টোটাল সিলেকশন প্রসেসটাকে ক্যান্সেল করা যায় এবং পুনরায় ওনারা কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা রি এক্সামিনেশন চাই। তো আশা আমি আশা রাখি সুপ্রিম কোর্টের উপরে আশা রাখি এবং এসএসসির উপরেও আগামী দিনে আশা রাখছি যে ওনারা সঠিকভাবে কোর্টকে গাইড করে এবং সঠিক তথ্য দিয়ে ওনারা সেগ্রিগেশনের রাস্তাটাই সেগ্রিগেশনের পথ প্রশস্ত করবেন এবং আমরাও আশা রাখছি যে সেগ্রিগেশন হবে। তা সত্ত্বেও ওনাদের একটাই কথা বলার যে দেখুন এইভাবে আপনারা ডিস্ট্রাকটিভ হবেন না, আপনারা একটু কনস্ট্রাকটিভ হন। আর আর যেটা গুরুত্বপূর্ণ বিষয় বলার মতো সেটা হলো আজকে যে হিয়ারিংটা হয়েছে সেখানে ম্যাক্সিমাম অ্যালিগেশন কিন্তু এসএসসির দিকেই উঠেছে, ম্যাক্সিমাম আঙুল কিন্তু সিলেকশন প্রসেস নিয়ে উঠেছে। এখানে কিন্তু প্রত্যেকের লড়াইয়ের ক্ষেত্র আলাদা, যেখানে সিলেকশন প্রসেস নিয়ে কথা উঠবে, যেখানে রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কথা উঠবে, সেখানে কিন্তু ডিফেন্ড এসএসসিকেই করতে হবে। প্রত্যেকটা যে অ্যালিগেশন উঠেছে এসএসসির বিরুদ্ধে প্রত্যেকটা অ্যালিগেশনের জবাব কিন্তু এসএসসিকে নেক্সট দিন দিতে হবে। এবং আমাদের তো মনে হয়েছে যে অনেক অ্যালিগেশন এসছে যার জবাব কিন্তু এসএসসি আজকে দিতে পারতো, কিন্তু ওনারা প্রপার স্টাডির অভাবে এবং ওনাদের কাছে মানে প্রপার ম্যাটেরিয়ালস এবং প্রপার তথ্য না থাকার কারণে, ইনফরমেশান না থাকার কারণে কিন্তু সেইভাবে চিফ জাস্টিসের কাছে কিন্তু অনেক ইনফরমেশান মানে দেওয়ার সুযোগ থাকলেও কিন্তু দিতে পারেননি। তো যাতে আগামী দিনে এই জিনিসটা না হয়, আমাদের কিন্তু এসএসসির উপরে প্রচুর প্রেশার ক্রিয়েট করে রাখতে হবে, কারণ এই জায়গাগুলো ক্লিয়ার করতে পারে কিন্তু একমাত্র এসএসসি। এসএসসির বিরুদ্ধে অ্যালিগেশন যে ওটা অ্যালিগেশন কিন্তু আমরা ডিফেন্ড করতে পারবো না, এটা আগামীতেও বলেছিলাম, আজও একই একই কথা বলছি। আমাদের লয়ারদের আগামীতেও যে বক্তব্য ছিল একই বক্তব্য, এসএসসির বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো উঠেছে সেখানে কিন্তু এসএসসিকেই খণ্ডাতে হবে। এখানে যদি আমরা এই অ্যালিগেশনগুলো খণ্ডাতে যাই তাহলে কোথাও না কোথাও সেই একটা এ উঠে আসবে, একটা তথ্য কিন্তু মানে তথ্য না, কোথাও না কোথাও সে একটা মানে এরকম একটা ইঙ্গিত উঠে আসবে যে এরা কেন এসএসসিকে কেন বাঁচাতে চাইছে, তাহলে উভয়ই ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত। তো সুতরাং আমরা এসএসসিকে ডিফেন্ড করতে পারবো না। এসএসসিকে আগামী দিনে অনেক ভালোভাবে প্রপার স্টাডি করে এসএসসি লয়ারকে কিন্তু সুপ্রিম কোর্টে আসতে হবে এবং সেগ্রিগেশনের রাস্তাকেই সুপ্রশস্ত করতে হবে। কারণ এখানে কিন্তু সেগ্রিগেশনের উপায় যত আমি তো এতদিন পর্যন্ত আমরা মোটামুটি বুঝেছিলাম সেগ্রিগেশনের দিকে একটা যাবে, কিন্তু আজকের যে লয়ারগুলো ছিল এরা না কিন্তু একবারও যে সেগ্রিগেশন করা যায় এই বিষয়টাতে কিন্তু একবারও নজর দেননি। ওনারা কিন্তু প্রথম থেকেই চেয়েছেন, প্রথম থেকেই ওনারা এই মুডেই ছিলেন যে টোটাল সিলেকশন প্রসেসটাকেই নষ্ট করব এবং সমস্ত ছেলেমেয়ের চাকরিটা খাবো। এই যে সিলেকশন প্রসেসের প্রসেসে যে টোটাল ছাব্বিশ হাজার রিক্রুটমেন্ট হয়েছে, এখানে কিন্তু ওনারাও ভালো করে জানেন, ওনাদের কথাই আমি ধরে নিলাম যে ওনারা মুখে মুখে বলেন না ছ হাজার দুর্নীতি আট হাজার দুর্নীতি, আমি ওনার মুখের কথাই ধরে নিলাম যে আট হাজারই দুর্নীতি হয়েছে। তাহলে ছাব্বিশ হাজারের মধ্যে যদি আট হাজার দুর্নীতি হয় তাহলে কিন্তু তারপরেও কিন্তু আট হাজার ছেলে মেয়ে থাকে তারা যোগ্য এবং তারা কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নয়। তাহলে ওনারা ওনাদের উচিত কি ছিল যে আঠারো হাজার ছেলে মেয়ে যারা যাদের কোনো দোষই নেই, যারা সম্পূর্ণ নির্দোষ, তাদের হয়তো বলতে পারতেন যে সেগ্রিগেশনটা হোক, কিন্তু তা সত্ত্বেও কিন্তু ওনারা বলেননি। তো ওনাদের আর কিছু বেসিক্যালি কিছু বলার নেই, লড়াইটা এখন আমাদেরই লড়তে হবে এবং আমাদেরই জিততে হবে। তো আগামী দিনে যেটা যেটা বলার সেটা হচ্ছে আমাদের কিন্তু এসএসসির দিকে ফোকাস রাখতে হবে এবং এসএসসির দিকে মানে ফোকাস রাখতে গেলে কি কি করতে হবে সেটা আপনারা ভালো করেই জানেন। এর আগেও আমরা চেষ্টা করেছি আপনাদের নিয়ে আন্দোলন সংগঠিত করার, সেখানে এসে যাই হোক বিভিন্ন কিছু সফলতা কিছু ব্যর্থতা এসেছিল। আমাদের এটা নিয়ে কিন্তু নতুন করে ভাবতে হবে। এরপরে আরো অনেক অনেকেই আছে আমার সঙ্গে, ওদেরও অনেক কিছু বলার আছে, তারা বলুক।
হ্যাঁ, হুমায়ুন তো আজকে ব্যাপারটা পুরোটাই বলে দিয়েছে, যেটুকু মানে বলার সেটা শুধু বলবো যে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমাদের কলকাতার যে বিরোধী যে লয়াররা আছেন তারা কিন্তু পুরোটাই ডিস্ট্রাকটিভ জায়গায় যাচ্ছে, ঠিক আছে। তাদের কিন্তু কারোর কোনো সৎ উদ্দেশ্য নেই যে প্যানেলটার যে সেগ্রিগেশনের জায়গায় যাওয়ার। তো সৎ উদ্দেশ্য তো আমরা কোনোদিনই দেখিনি, হাইকোর্টে তবেই না ওই জাজমেন্ট এসেছে। সেই জায়গা থেকে আমরা বারবার আমরা নিজেদের লড়াই নিজেদের লড়তে এসেছি। আমরা এখানে কাউকে কোনো সরকারকেও ডিফেন্ড করছি না, এসএসসি কেও ডিফেন্ড করছি না, আমরা নিজেদের যুক্তি নিজেরাই বলছি। যে কোশ্চেনগুলো এসএসসির দিকে তুলে ধরেছে সেই কোশ্চেনগুলোর অ্যান্সার অবশ্যই আমরা দিতে পার দেবো না, কারণ হচ্ছে এটা এসএসসি মানে নিয়োগকর্তার ওপর, সেই জায়গাটা নিয়োগকর্তাকেই সেই উত্তর দিতে দিতে হবে এবং তার জন্য আমাদের চাপ সৃষ্টি করতে হবে। কিভাবে চাপ সৃষ্টি করতে হবে? আমরা যখন আন্দোলন ডাকছি তখন আপনারা সিএল মেডিকেলের ব্যাপার ভয় করে আপনারা ঘরে থাকছেন, স্কুলে যাচ্ছেন। আমাদের স্কুল নেই বলুন, আমাদের ঘর নেই। আপনারা ভেবে নিচ্ছেন আপনার মানে লড়াইটা অন্য কেউ করে নিচ্ছে, আপনার না খেলেও চলবে। কেন এরকম? নিজের লড়াই নিজে করতে পারছেন না, নিজের রাস্তায় নামতে পারছেন না। এটা তো আপনার আমার একার লড়াই না, এটা প্রত্যেকের যৌথ লড়াই। বারো হাজার কোথায় আন্দোলনে, বারো হাজার কোথায়, কোথায় ওয়াই চ্যানেলে কোথায়? আপনারা ঘরে বসে থাকছেন, আপনাদের সিএল আছে, মেডিকেল আছে, আপনাদের স্কুল আছে, আপনাদের এইচ এম আছে, আমাদের নেই। মেহবুবের নেই, আমার নেই, হুমায়ুনের নেই, হ্যান্জেলার নেই, কারণ নেই। হ্যাঁ, প্রত্যেকে আমরা রাস্তায় বসে আছি, আমরা আন্দোলনে ডাক দিচ্ছি, আপনারা আসছেন আসছেন না। পাঁচশো জন হাজার জন আন্দোলন, বারো হাজার কোথায়? অথচ বলছেন সবাই চাকরি। হোয়াটসঅ্যাপ ফেসবুকে তো আপনাদের কমেন্ট ভরে যায়, কাজের সময় কোথায়? দেখতে পাচ্ছেন এসএসসি স্ট্যান্ড পয়েন্ট খুব জরুরি। আজকেও কোশ্চেন উঠেছে এসএসসির ওপর। আমাদের বলার যে জায়গাগুলো আমরা কিন্তু বলে দিয়েছি, আবারও বলবো, তাহলে যে জায়গার অ্যান্সার এসএসসি কে দেবে সেখানে আমাদের যখন একটা আন্দোলন চলছে, তীব্রতর চলছে, সেখানে আপনাদের কোনো হুঁশ থাকছে না। আর একটা জায়গায় হুঁশ থাকছে না ফান্ড দিতে। আমাদের লয়ার বললো না, আমাদের লয়ার দাঁড়ালো না, এইটা বলছেন, কিন্তু ফান্ড দেওয়ার বেলা তখন আপনাদেরকে বলতে হচ্ছে ফান্ড দিন, ফান্ড দিন, ফান্ড দিন। আজকে কিন্তু বলে দিলাম ইলেভেন টুয়েলভে কিন্তু ফান্ড নেই। এরপর কিন্তু আমরা রিজয়েন্ডারের জন্য মনু সিংভি বা দিবান বা কপিল সিব্বলকে দাঁড় করাতে পারবো না ফান্ড না দিলে। এবার আপনারা বুঝুন যে আপনারা ফান্ড ওই দু হাজার চার হাজার দিতে আপনাদের প্রচুর কষ্ট হচ্ছে। তাহলে বিকাশদের এই কথাগুলো আপনারা শুনে শুনে আপনারা খুশি হয়ে বাড়িতে ভালোভাবে ঘুমাবেন। Thank you.
তো আমরা আজকের হিয়ারিংটা অনেকে লাইভ স্ট্রিমিংয়ে শুনেছে, কি হয়েছে সেই হিয়ারিংয়ে অনেকে যারা শোনেননি তাদের শোনা দরকার। প্রথমত আমরা জানি যে একটা প্যানেলের মধ্যে একটা ইনভেস্টিগেশন হয়েছে, একটা রিপোর্ট পাবলিশ হয়েছে, সেখানে কিছু যোগ্য এবং কিছু অযোগ্য এই মিলিয়ে মিশিয়ে কিছু লোকজন আছে, ঠিক আছে। কিন্তু সবচেয়ে বড় যে সমস্যা বা সংকট, সেই সংকটের জায়গাটা আপনারা বুঝার চেষ্টা করুন। একটা নিয়োগে পাঁচশো জনের নিয়োগে পাঁচটা দুর্নীতি হয়েছে, তাহলে পাঁচজনকে বার করে দিলে প্যানেলটার নিয়োগ, প্যানেলের নিয়োগ নিয়ে বা প্যানেলের স্থায়িত্ব নিয়ে বা প্যানেলের যে ক্যান্সেল না হওয়ার যে জায়গা সেটা শক্ত থাকে। কিন্তু একটা প্যানেল কখন ক্যান্সেলের দিকে যায়, এ পর্যন্ত যত প্যানেলকে ক্যান্সেল করা হয়েছে তার প্রধান এবং প্রধান অস্ত্র ছিল যে সেই প্যানেলটা রিক্রুটমেন্ট প্রসেসের উপরে কি কি ফ্রড হয়েছে। অর্থাৎ এক কথায় যদি আমরা দেখি যে রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে গলতি আছে কিনা বা ভুল আছে কিনা, বা গেজেট অনুযায়ী যে নিয়োগের কথা ছিল সেই নিয়োগটা হয়েছে কিনা, বা ব্যাকডোর রিক্রুটমেন্ট হয়েছে কিনা, বা ইনস্টিটিউশনাল ফ্রড হয়েছে কিনা। আজকে মেনলি আমাদের যারা অপোনেন্ট লয়ার ছিল তারা কিন্তু একেবারে গেজেট পাবলিশ থেকে শুরু করে একেবারে প্যানেল পাবলিশ এবং নিয়োগ পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে একটার পর একটা এই জিনিসগুলোকে প্রতিষ্ঠা করতে চেয়েছে এবং প্রমাণ করতে চেয়েছে এই নিয়োগ প্রক্রিয়াটাই ছিল ফলস এবং ফ্রড। নিয়োগ প্রক্রিয়ার মধ্যেই ছিল গন্ডগোল, গেজেটের মধ্যে ছিল গন্ডগোল। এক্সপায়ারি অফ প্যানেল থেকে নিয়োগ কিভাবে হয়েছে, কোন প্যানেল থেকে, অ্যাকর্ডিং টু মানে ফিরদৌস শামীম যে লয়ার, তিনি স্পষ্ট বলেছেন যে সেকেন্ড কাউন্সিলিং বাদ দিলে, ফার্স্ট এবং সেকেন্ড বাদ দিলে থার্ড কাউন্সিলিং থেকে এ পর্যন্ত যত কাউন্সিলিং হয়েছে সবগুলোই হচ্ছে এক্সপায়ারি অফ প্যানেল। এটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। বিকাশবাবু মেরিট প্যানেল নিয়ে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে যে মেরিট প্যানেলের মধ্যেই একটা ফ্রড হয়েছে, পুরো মেরিট প্যানেলটাই ফ্রড, মার্কস প্রকাশ হয়নি, মেরিট ঠিকঠাক করে পাবলিশ হয়নি ইত্যাদি ইত্যাদি। ওএমআর এর মার্কস সেটা প্রথম ইভ্যালুয়েশনের পরে কেন পাবলিশ করা হয়নি, এরকম নানান রকমের অ্যালিগেশন তিনি এই প্যানেলের উপর দিয়েছেন এবং কোর্টকে ভীষণ মাত্রায় বেশ কিছু জায়গায় প্রশ্ন চিহ্নের মাঝখানে দাঁড় করিয়ে দিয়েছেন। এবং এসএসসি চেয়ারম্যানকে যখন জিজ্ঞাসা করছে যে প্যানেল পাবলিশ হয়েছিল কিনা, আমাদের লয়ার ছুটে এসে আমাদের কাছে বসে থাকা চেয়ারম্যান তার কাছে জেনে নিল এবং সে গিয়ে তাদের এসএসসি লয়ারকে বলল। এবং আজকে আমরা এটাও দেখেছি চেয়ারম্যান একবার ছুটে গিয়ে জয়দীপ স্যারের কাছে যাচ্ছেন, একবার আমাদের কাছে আসছেন, একবার ছুটে যাচ্ছেন। এরকম একটা উদ্গ্রীব একটা একটা ব্যাপারের মধ্যে একটা উদ্গ্রীব একটা বিষয় কিন্তু ছিল। কিন্তু আপনাদের আমি জানি না আতঙ্ক আছে কিনা, ভয় আছে কিনা, ভয় খাওয়ানোর দরকার আমাদের নেই, কারণ যা কিছু বাস্তব তা অসুন্দর হলেও সত্য, এই সত্যটাকে মেনে নিতে হবে। সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসি, ফলে এত কথা বলার কোনো দরকার হয় না। আজকে যে সমস্ত দোষ অ্যালিগেশন যা কিছু আছে সবটাই কিন্তু এসএসসির বিরুদ্ধে, নিয়োগ অথরিটির বিরুদ্ধে, নিয়োগ প্রক্রিয়া এবং নিয়োগ অথরিটিকে ফেক ফ্রড প্রমাণ করে দিতে পারলে একটা প্যানেল ক্যান্সেল হয়ে যাওয়ার জন্য আর কিছু প্রয়োজন হয় না। প্রথম এটা জেনে নিন, আর কিছু প্রয়োজন হয় না। এখন যে যে অ্যালিগেশনগুলো আছে তার রিপ্লাই কি নেই? রিপ্লাই আছে, কতটা পরিষ্কার, কতটা অপরিষ্কার, কতটা প্রকট, কতটা প্রচ্ছন্ন আছে, কিন্তু সেইগুলোকে কোর্টের কাছে সততার সঙ্গে তুলে ধরতে হবে। সেইগুলো যদি আমরা তুলে ধরতে পারে, আমাদের নয়, আমরা পারি না সেগুলো তুলে ধরতে, এসএসসি যদি ঠিকঠাক করে এগুলো তুলে ধর না ধরে তাহলে পারে কিন্তু আমাদের প্যানেল প্রশ্ন চিহ্নের মধ্যে পড়তে পারে। কিন্তু আমরা সেই জিনিসটাকে আজকে থেকে নয়, অনেক দিন আগে থেকে বুঝেছি। একটা দূরদর্শিতা দূরদর্শিতা আমরা রেখেছিলাম, সেই দূরদর্শিতা এসেছে আমাদের ভুয়ো দর্শন থেকে। সেই দূরদর্শিতা রাখার কারণে আমরা আন্দোলনের দিকে গিয়েছি, রাতের পর রাতে ওয়াই চ্যানেলে পড়ে থেকেছি, আটজন, দশজন, পাঁচজন, তিনজন। এবং এখান থেকে আজকে আমরা যাচ্ছি এবং আঠাশ তারিখ কালকে আমরা প্রেস কনফারেন্স করব এবং আন্দোলনটাকে তুলে দেবো। কারণ আমরা আমরা জোন খাচ্ছি না এখানে, তিনজন বা দুজন, সামগ্রিক প্যানেলের উপর দায়িত্ব নিয়েছি যাতে আমাদের, কারণ আমাদের চাকরির মধ্যে জুড়ে আছে, আর সেটার সাথে আমরা দায়বদ্ধ আছি, কারণ দায়িত্ব নেওয়ার দায়িত্বের সঙ্গে তো দায়বদ্ধতা জড়িত থাকে, তাই দায়বদ্ধতার জায়গা থেকে কাজগুলো করছিলাম আমরা। কত কিছু জন, নামগুলো বলা যাবে হাতে গোনা কতজন, হ্যাঁ। বাকি যারা অনেক প্রত্যেকটা জেলায় খুঁজলেও আমরা দেখতে পাবেন প্রচুর অ্যাডমিনও আছে, কিন্তু কার্যক্ষেত্রে আমরা সেগুলোও পাই না, পাই মাত্র ওই গুটি কত মুখ যারা বসে থাকে, এবং প্রতিদিন ওই চেনা মুখগুলো চেনা হয়ে গেছে এত বেশি যে আমরা জানি যে এইবারে কারা আসে, এই সময় কারা আসে, এই সময় কারা আসে। তো এত আর কিছু কথা বলার কিছু নেই। এসএসসি যদি যথাযথ রিপ্লাই দিতে না পারে তাহলে ডিসিশন কোর্ট নেবে, আর আমাদের যে লয়ার আমাদের পক্ষ থেকে যেগুলো যেগুলো বলার সেগুলো নিশ্চয়ই বলবে। তার কাছে হিউম্যান স্টোরি ইত্যাদি ইত্যাদি বলে, গোবিন্দ স্যারও সেগুলো বলেছেন, কিন্তু স্ট্রংলি বলেছেন প্রত্যেকটা আমাদের লয়ার, শুধু আমাদের লয়ার নয়, এখানে যারা যারা লয়ার ছিল, টেন্টেড আনটেন্টেডদের যত লয়ার ছিল এবং অন্যান্য যে গোষ্ঠীগুলো ছিল তাদের সঙ্গেও কথা বললাম, প্রত্যেকের একই বক্তব্য, এই রিপ্লাই রিয়ার রিয়ার্জনমেন্টে এসএসসিকে দিতে হবে। এবার এসএসসি দেবে কি দেবে না সেটা কার হাতে থাকে, কিভাবে থাকে আমরা জানি। প্রত্যেকবার এসএসসিকে আমরা সেই প্যানেল প্রকাশ থেকে শুরু করে নোটিফিকেশন থেকে শুরু করে আমরা শুধু খুঁচিয়ে গিয়েছি, এই প্যানেল পাবলিশ করুন আন্দোলন করে, প্যানেল পাবলিশ হয়েছে আন্দোলন করে, কাউন্সিলিং হয়েছে আন্দোলন করে, এখন প্যানেল বাঁচানোর জায়গাতে দাঁড়িয়েও আছে আন্দোলন। কিন্তু সেদিনকে অনেক লোককে পেতাম, আজকে লোক পাওয়া যায় না। তাই লোকের অভাবে আন্দোলন দু একজনে হয় না। আর এটা তো সম্ভব নয় যে ওয়াই চ্যানেল আন্দোলনটাকে দীর্ঘদিন ধরে চালাবো তিন চারজন পাঁচজন, ফলে সেটা তো আমরা তুলেই নিচ্ছি। এবং আগামী দিনে এসএসসি কি বলবে এবং আমাদের লয়ার কি বলবে এবং কোর্ট কি ডিসাইড করবে সেটা সামগ্রিকভাবে সময় এলে বোঝা যাবে। এর বাইরে আমি আর কিছু বলবো না, মঞ্জুমদা আছে, মঞ্জুমদা যা ইচ্ছা বলবো।
এতক্ষণ আমাদের মেহবুব বলল, এর আগে হুমায়ুন বলেছে, সঙ্গীতাদি বলেছে, তো এই বিষয়গুলো ওই একই জিনিসই আমি আর বলতে চাইছি না, তবুও একটুখানি বলি যে একদম শুরু থেকেই আজকে রেসপন্ডেন্টের টিম বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার জুনিয়র লয়ারদের প্রত্যেকেরই বক্তব্য এবং মোটিভ ছিল একটাই, সেটা হচ্ছে প্যানেল এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে ক্যান্সেল করাতে হবে যেভাবে হোক। সেখানে কবে টেন্ডার হয়েছিল এবং সেই টেন্ডারে কাকে কে এসে রিসিভ করেছে, তার ডেট কত, মেমো নম্বর কত, কে সই করেছে, কে অজয় সাহা, এইগুলো নিয়ে ঘাটাঘাটি প্রশ্ন উঠেছে। সেখানে ওই কে সাদা খাতা জমা দিয়েছে, কজন দুর্নীতি করেছে, কজন র্যাঙ্ক জাম্প করেছে, সেইগুলোর ওপরে ওনারা উল্লেখ করেছে, তো তার উপরে কোনো জোর কিন্তু দেয়নি। আর মেরিট সব থেকে বড় কথা, কলকাতার আমাদের ওই উকিলদের উদ্দেশ্যে আমি একটা কথা একটু বলবো যে ওনারা প্যানেল এবং মেরিট এবং কিভাবে প্রকাশ করতে হয় সেই সম্পর্কে ওনাদের একটু বিস্তারিত ধারণা নিয়ে তবে মনে হয় এই কেসটাতে আসা উচিত ছিল। কারণ একটা জিনিস, একটা প্যানেল তৈরি হয় চারটে জিনিসের উপরে। টোটাল ওএমআর এর লিখিত পরীক্ষা, যেটা আমরা ওএমআর এর মাধ্যমে দিয়েছি, সেই লিখিত পরীক্ষার নম্বর, তারপরে থাকে পার্সোনালিটি টেস্টের নম্বর, তারপরে থাকে একাডেমিক মার্কস, সেগুলোকে একসঙ্গে কিউমুলেটিভ করে তারপর একটা র্যাঙ্ক তৈরি করা হয়, সেটাই হয় ফাইনাল প্যানেল। আর এই ফাইনাল প্যানেলটা প্রকাশ হওয়ার আগে কখনোই তার পার্ট মার্কিংগুলো প্রকাশ করা যায় না, কারণ প্যানেল প্যানেল যেটা সেটা একটা কনফিডেন্সিয়াল ম্যাটার, সেইটার কখনো পার্ট মার্কিং প্রকাশ করা যায় না। আর কলকাতার উকিলরা কোর্টে দাঁড়িয়ে প্রকাশ্যে ওনারা বলছেন যে ওএমআর পরীক্ষা হয়েছে, ইভ্যালুয়েশন হয়েছে, তার মার্কস দেওয়া হয়নি, পার্সোনাল টেস্ট হয়েছে, তার মার্কস দেওয়া হয়নি, একাডেমিক দেওয়ার পরে মার্কস দেওয়া হয়নি।
মানে এইগুলো বলে অ্যাকচুয়ালি এইভাবে বিভ্রান্ত করে ওনারা বারবার চেষ্টা করেছে। আমি যেটা বুঝলাম, হয়তো ওনারা জানেন, কিন্তু এইটা বলে ওনারা কোর্টকে মিসগাইড করে যেভাবে হোক এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে ক্যান্সেল করানোর চেষ্টা করছেন। যে কারণে সিজিআই তো একবার জিজ্ঞেসও করে ফেললেন আমাদের রেসপন্ডেন্টদের সব থেকে বড় উকিলকে, হ্যাঁ কলকাতার সব থেকে বড় মাথা, ওনাকে তো জিজ্ঞেসই করে ফেললেন যে অ্যাকচুয়ালি আপনার আর্গুমেন্টটাকে আপনি কি চান। উনি তো বলেই ফেললেন, পরিষ্কার বললেন যে আমরা চাই রি এক্সামিনেশন। সেখানে এতজনের বয়সের ব্যাপার রয়েছে না, যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল, ক্যান্ডিডেট যারা ছিল তারাই আবার পরীক্ষা দিক, সেখান থেকে পরীক্ষা দিয়ে আসুক। তো এখন বিষয় হলো ওনাদেরকে এটা বোঝা উচিত, আমি দু হাজার চার সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, এখন যদি কোনো একটা জায়গায় সেই মাধ্যমিকের খাতার বান্ডেল পাওয়া যাচ্ছে না, এইটা ভেবে যদি বলা হয় যে মাধ্যমিকের পরীক্ষা সেই সময় একটা দুর্নীতি হয়েছিল, তা মাধ্যমিকের মার্কশিটগুলো সব বাতিল করে দেওয়া হলো, আবার আপনাকে আবার নতুন করে মাধ্যমিক পরীক্ষা দিয়ে আসতে হবে। বা যে সমস্ত লয়াররা পরীক্ষা দিয়ে ওনারা এলএলবি সার্টিফিকেট নিয়ে আজকে কোর্টে ওকালতি করছেন, আর কোনো কারণে দেখা গেল কোনো একজনের এলএলবি সার্টিফিকেটের ডুপ্লিকেট পাওয়া গেছে, তাহলে কি হলো না এখানে আবার কেস হলো, বলা হলো যে না সব সার্টিফিকেট সব বাতিল হয়ে গেছে, আপনারা আবার নতুন করে এলএলবি পরীক্ষা দিয়ে নতুন করে পাশ করে এসে দিন। এটা কি একটা যুক্তিপূর্ণ কথা হতে পারে? পারে না। যাই হোক, এই বিষয়টা আইনের বিষয় এবং টোটালটাই ওনারা আমাদের বিরুদ্ধে বা আমরা যারা যোগ্য আছি তাদের বিরুদ্ধে অভিযোগ কিছু পায়নি। ওনারা যে অভিযোগটা করেছেন পুরোটাই এসএসসির উপরে, সমস্ত দিক দিয়ে, টেন্ডার থেকে শুরু করে নিয়ে, ইভ্যালুয়েশন থেকে শুরু করে নিয়ে, ওএমআর মার্কস থেকে শুরু করে নিয়ে, কবে রেজাল্ট পাবলিশ হয়েছিল, পাবলিকেশন ডেট। এবার সব থেকে দুর্ভাগ্যের বিষয়, এই তথ্যগুলো যখন জিজ্ঞেস করছে সেই সময় কিন্তু এসএসসির চেয়ারম্যান আমাদের পাশে বসে রয়েছেন, উনিও ঠিক করে বলতে পারছেন না যে ওএমআর এ মানে প্রথমে কি মার্কসটা পাবলিশ হয়েছিল না মার্কস পাবলিশ হয়েছিল কি হয়নি। উনি আমাদেরকে জিজ্ঞেস করছেন, আমরা ওনাদের বললাম যে না তখন হয়নি, পরে হয়েছিল, এবং সেখানে ইন্ডিভিজুয়ালি রোল নম্বর দিয়ে দিয়ে মার্কস দেখা হয়েছিল। এই তথ্যগুলো আমরা ওনাকে বলার পরে উনি গিয়ে ওনার উকিলকে বলছেন। তার মানে কিন্তু আমরা আবারও দেখতে পাচ্ছি সেই একই রকম গাফিলতি যেটা আগেও ছিল, সেই একই রকম গাফিলতি রয়েছে। আর আমাদের লয়াররা পরিষ্কার আমাদেরকে আজ হিয়ারিংয়ের শেষে আমাদেরকে পরিষ্কারভাবে জানিয়েছেন যে এই রেসপন্ডেন্টরা যে সমস্ত প্রশ্নগুলো কোর্টে করেছে এবং যে প্রশ্নচিহ্নগুলো কোর্টের মধ্যে তুলে দিয়েছে, সেই প্রশ্নচিহ্নগুলো কোনো রকমভাবে আমাদের লয়াররা ডিফেন্ড করতে পারবে না। কারণ আমাদের লয়াররা ডিফেন্ড করলেও প্রধান বিচারপতি শুনবেই না, কারণ এই কোশ্চেনগুলো অ্যাপয়েন্টিং অথরিটির বিরুদ্ধে, আর আমরা কেউ নিজেরাই আমরা নিজেদের অ্যাপয়েন্টিং অথরিটি নই, সুতরাং আমরা কেউ ওই কোশ্চেনের অ্যান্সার দিতে পারবো না, আমরা জানলেও দিতে পারবো না। ওই কোশ্চেনের অ্যান্সার অ্যাপয়েন্টিং অথরিটি এসএসসি তাকেই দিতে হবে। আর এই এসএসসি কে অ্যাপয়েন্টিং অথরিটি তাকেই উত্তরটা দেওয়ার জন্য এসএসসি কে চাপ সৃষ্টি করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা অনেক আগে থেকেই এটা বুঝেছিলাম, আর সেই জন্য আমরা বারবার আন্দোলনের চেষ্টা করতাম, কিন্তু আমরা গুটি কয়েকজন ওয়াই চ্যানেলে পড়ে থেকেছি। লাস্টবার যখন এসএসসি অভিযানে ডাক দিয়েছি, সেখানে দেখা গেছে আমাদের টোটাল যা ক্যান্ডিডেট আছে, আমরা যারা যোগ্য শিক্ষক বলে নিজেদেরকে দাবি করি, তার টেন পার্সেন্টও ওই আন্দোলনে গিয়ে হাজির হয়নি।
আর টু পার্সেন্ট
এটা বাকিরা কিন্তু সবাই নাকে সরিষার তেল দিয়ে বাড়িতে বসে ঘুমাচ্ছেন। এখন পরিষ্কার বিষয়, যারা নাকে সরিষার তেল দিয়ে বাড়িতে বসে ঘুমাচ্ছেন তারা ঘুমান, কোনো অসুবিধা নেই। আর এবারে যদি এসএসসি এই উত্তরগুলো দিতে না পারে তাহলে কিন্তু এন্টায়ার সিলেকশন প্রসেসটা ক্যান্সেল করলেও করতে পারে। কারণ আমরা যেটা বলছি এটা ভুল বলছি কিনা আপনারা নিজেরাও এই হিয়ারিংটা শুনলে পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে আমরা কতটা ঠিক বলছি কতটা ভুল বলছি। আর আন্দোলনের বিষয় যদি বলেন তাহলে এই গুটি কতক ছেলে মেহবুব, হুমায়ুন, সঙ্গীতা, মৃন্ময়দা বা আমরা যারা আছি, আমাদের একার পক্ষে এই আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার পক্ষে সম্ভব নয়। সেই জন্য আমরা আমরা আঠাশ তারিখে কালকে বাড়ি ফিরে আমরা আন্দোলনটা ওয়াই চ্যানেল থেকে তুলেও দেবো এবং কনফারেন্স করে তুলেও দেবো।
একটা কনফারেন্স করে
আর এসএসসি কোনো অভিযানের কথাও আমরা আর বলবো না, কারণ এসএসসি অভিযানের কথা বলে ওই পাঁচশো জন লোক আসবে, তাতে লোক হাসাহাসি অবস্থা হবে। আমরা কোনো আন্দোলনের দায়িত্ব নেব না। আপনারা যদি মনে করেন যে আমরা চেষ্টা করেছি আমাদের চাকরি বাঁচানোর হার্ড অ্যান্ড সোল, আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আপনাদের চাকরি বাঁচানোর দরকার আছে, আপনারা সামনে এগিয়ে এসে আপনারা নিজেরা আন্দোলন সংগঠিত করুন, আমরা সামনে থাকবো না, আমরা আপনাদের পিছনে থাকবো। আপনারা বাড়ি থেকে বেরিয়ে এসে আন্দোলন সংগঠিত করুন, তাই তো, আমরা আপনাদের পিছনে থাকবো, কিন্তু আমরা সামনে থেকে আর কোনো আন্দোলন সংগঠিত করব না। কারণ আমরা সত্যি সত্যি নিজেদের কাছে খুব ফেড আপ হয়ে গেছি আপনাদেরকে নিয়ে। আমি আর কিছু বলছি না। এরপরে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে এই এ রয়েছে সুমিতা দিয়ে সুমিতা ম্যাডাম রয়েছে, সুমিতা ম্যাডাম হুগলির প্রতিনিধি হিসেবে।
হ্যাঁ লাইভটা এবার লাইভটা এবার কনক্লুড করব।
হ্যাঁ, সবাই সবকিছু বলেই দিয়েছে, আমি বেশি কিছু বলবো না। তবে আমার আমরা এখানে শুনেছি হিয়ারিংটা, বাকিরা সবাই হিয়ারিং দেখেছেন, শুনেছেন। সিজিআই কিছু কিছু প্রশ্ন মাঝে মাঝে করেছেন রেসপন্ডেন্টদের, তাতে আপ করে আপনারা খুব বেশি নিশ্চিন্ত হবেন না এটা ভেবে যে এটা আমাদের জন্য খুব পজিটিভ এবং সেগ্রিগেশন হতে চলেছে, আমাদের প্যানেল বাতিল হবে না, এইরকমভাবে নিশ্চিন্ত হয়ে যাবেন না। কারণ এখনও এটা কিন্তু বলা মুশকিল যে এসএসসি যদি ঠিকঠাক কোনো ক্লারিফিকেশন না দেয় তাহলে এই কেসটা কোন দিকে যাবে বা এর রেজাল্টটা কি আসতে পারে। সুতরাং আমার মনে হয় যে আমাদের সবারই প্রস্তুত থাকা দরকার যে এসএসসি কে সঠিক তথ্য দেওয়া, কোর্টে ঠিকঠাকভাবে বলার জন্য প্রেশার দেওয়া।
না না আরেকবার বলবো।
ব্যাস এটুকুই বলবো, বাকি সবাই সবকিছু বলেছে।
ঠিক আছে, লাইভটা এখানে শেষ করছি। যদি মনে করেন কেউ আন্দোলনে তো আস আসেননি, কিন্তু আন্দোলনটা তোলার সময়ও যদি কেউ আসতে চান তাহলে খুব উপকৃত হব, কারণ চারজন পাঁচজন প্রেস কনফারেন্স করে আন্দোলনটা তুলে দেবো সেটাও তো লজ্জার।
সেটা হাস্যকর।
তাই আমরা এখান থেকে গিয়ে তো ডাইরেক্ট ধর্ণা মঞ্চে যাই, কারণ ওটাই তো ঘর হয়েছিল। স্কুলও বন্ধ করে দিয়েছি, স্কুলও ভুলে গিয়েছে। তো আগামীকাল মোটামুটি এগারোটার মধ্যে আমরা প্রেস কনফারেন্স করে আন্দোলনটা তুলবো। আপনাদের যদি মনে হয় যে আন্দোলনটা যখন অর্থাৎ সমাধি হবে বা দাহ হবে আন্দোলনটার শেষ, তো সেই সময়টাও যদি মনে করেন আসার তাহলে আসবেন।
এটুকুই বলবো, আর বিশেষ কিছু বলছি না।
আমি একটা বলি। হ্যাঁ, আর যারা এখনো ভাবছেন যে আমি তো একবার ফান্ড দিয়ে দিয়েছি কি দুবার ফান্ড দিয়ে দিয়েছি, তৃতীয়বার দেওয়ার প্রয়োজন হবে না, তারাও এটুকু ভাববেন যে আমাদের রিজয়েন্ডারে তো বুঝতেই পারছেন যে কিরকম মানে আসতে চলেছে, তাহলে এটুকু ভেবে নেবেন যে আমাদের লয়াররা কিভাবে দাঁড়াবে বা কি হবে। আজকেও কিন্তু আমাদের লয়ার কিন্তু পয়েন্ট ধরে দিয়েছে, এটুকু বলবেন আমাদের লয়ারই কিন্তু পয়েন্ট ধরে দিয়েছেন, সেই মনু সিংভি, সেই গোবিন্দ স্যার, তারাই কিন্তু পয়েন্টটাকে ধরে দিয়েছেন পিছন থাকতে বসে। এটা যারা প্রশ্ন করেন না যে আজকে আমাদের লয়ারদের তো বলার ছিল না, কেন আমাদের লয়ার রেখেছেন, তারা কিন্তু এই কোশ্চেনটা করবে। ওই যে যখন পয়েন্টটা উঠছিল না যে মার্কস মেরিট লিস্ট কখন, ওই কোন নোটিশ অনুযায়ী, এবং সেখান থেকে সিংভি স্যার বলে দিচ্ছেন আর গোবিন্দ গিয়ে সেই তথ্যটা পরিবেশন করছেন, এইগুলো আমরা কোর্টরুমে থাকি, আমরা জানি। তাহলে যারা যে কোশ্চেনগুলো করেন, কোশ্চেনগুলো করার আগে একটু তথ্যটা পুরোটা জেনে নিয়ে কোশ্চেনগুলো করবেন। ধন্যবাদ, লাইভটা এখানে শেষ করছি।
শোভনদা বলো।
লাস্ট আমি একটু কয়েকটা কথা বলবো অন লিগ্যাল এক্সপেক্ট, যে আজকে যা যা কথা হয়েছে, যা যা সবাই শুনেছেন, যা যা সবই হচ্ছে যে যে প্যানেল ক্যান্সেলটা সমক্ষে, যে প্যানেলটা ক্যান্সেল হওয়া উচিত, আর খুব ভালোভাবে ওরা কিন্তু চাইছে উইথ অল ডিটেলস যে প্যানেল কেন ক্যান্সেল হয়। আর এটার প্রত্যেকটা উত্তর এসএসসি দেবে, বাট এসএসসি যে প্রত্যেকটা উত্তর যে একদম সবটাই যে সঠিকভাবে দেবে সেটা মনে হয় না, কারণ আমাদের সন্দেহ আছে যে হয়তো সবটা সবটা ভালোভাবে দেবে না। তো তখন কিন্তু আমাদের উকিলদেরকেই এসএসসির পরে আমাদের উকিলদেরকে রিজয়েন্ডার দিতে হবে। তো এই জন্য আমাদেরকে একটা একত্র থাকতে হবে, আমাদেরকে আন্দোলনে আসতে হবে, আমাকে ফান্ড সাপোর্ট করতে হবে, because rejoinder যদি এসএসসি ঠিকঠাক না দেয় তো আমাদের ডিফেন্ড আমাদেরকেই করতে হবে লিগালি। তো সবাইকে বলবো আপনারা সবাই একত্রিত থাকুন, আর আমাদেরকে কিন্তু রিজয়েন্ডার ক্ষেত্রে আমাদের উকিলরাই হেল্প করবে, এসএসসির উকিল যতদূর আমার মনে হয় অতটা হেল্প করবে না। তো সবাইকে বলছি যে সবাই আমাদেরকে এক থাকতে হবে।
কিন্তু এসএসসি help করতে হবে, না করলে প্যানেল ক্যান্সেল।
হ্যাঁ, thank you.
হুম, ঠিক।